ওয়াজদ মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, নরসিংদী বেলাবো থেকে সাবেক তিনবারের সংসদ সদস্য, নরসিংদী জেলা বিএনপির সম্মানিত সিনিয়র সহসভাপতি, মনোহরদী উপজেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক, আমাদের মনোহরদী বেলাবো থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ধানের শীষ মনোনীত প্রার্থী বীর মুক্তিযোদ্ধা আলহাজ সরদার সাখাওয়াত হোসেন বকুল সাহেব বক্তব্য রাখবেন।
রহিম বড়চাপা পূর্বপাড়া হাফিজিয়া মাদ্রাসার কর্তৃক আয়োজিত বার্ষিক ওয়াজ মাহফিলের শ্রদ্ধেয় সভাপতি, আমার অত্যন্ত প্রিয় ভাজন, শ্রদ্ধা ভাজন আলহাজ মাজহারুল হক তোতা মেম্বার সাহেব, যার সাথে আমার অনেক দিনের পরিচয়, ঘনিষ্ঠতা, আন্তরিক সম্পর্ক। এখানে উপস্থিত আমাদের এই গ্রামের কৃতি সন্তান ইঞ্জিনিয়ার মোহাম্মদ হোসেন সহ এই মাদ্রাসার সকল শ্রদ্ধেয় ওলামায়ে কারাম, ছাত্রছাত্রী, ছাত্র, উপস্থিত আমার বোনেরা এবং এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যাঁ, প্রিয় ওলামায়ে কারাম, ছাত্ররা, এলাকাবাসী, ভাই বোনেরা, একটা গুনগুনে এসে শুনতেছি আমি এখানে যে আমি জানি মনে কিছু নিলাম, লোক নাই, আমি এইটুক লোকও থাকবে না এটা যাই নিয়ে কিন্তু আমি এসেছি। তার কারণ হলো আমাকে দাওয়াতটা দেওয়া হয়েছিল সন্ধ্যার পরে, কিন্তু আমার একই তারিখে বেলাবোতে এখন তিনটা থেকে নিয়ে আমার পাঁচটা প্রোগ্রাম আছে রাত আটটা অবধি। শীতের রাত, এত রাত্রে পরে আসা সম্ভব হবে না জানি। আমি আগে বলেছি যে আমি দুইটার দিকে যাব, শুধু পুরস্কারটা দিয়ে আমি চলে যাব এখান থেকে। জাস্ট আমার একটা সম্পর্ক যে আমি এখানে আসলাম। এর আগে ওই মাদ্রাসাটা আমি একটা জানাজা এসেছিলাম বোধহয় মোহনে, মোহনে মতি ভাইসের জানাজা তো এখানে হয় নাই, বাড়ির সামনে হয়েছিল, এটা এখানে আসলাম। মাদ্রাসাটা আসলে খুব সুশৃঙ্খল প্রতিষ্ঠিত, এই জন্য এখানে কিন্তু আসলাম দেখে যেতে, বা যদি আমার কিছু করণীয় থাকে বা করা যায় সেটাও ইনশাল্লাহ আমি করব। তো আমি লোক নাই, লোক কম, এটার জন্য আপনারা কষ্ট নিয়ে না, কারণ আমি জেনে এসেছি যে এই টাইমটা লোক থাকে না, খাওয়ার সময়, গোসলের সময়, কাজের সময়, তাও তো আমার বোনেরা এখানে আসছে। তো যাক, এই মাদ্রাসার উন্নয়ন কল্পে আমার যা কিছু করা দরকার তোতা ভাই সাহেব আমারে জানাইলে সুযোগ আছে আমার হাতে করার। আল্লাহ যদি এমপি বানান তাহলে অনেক বেশি করতে পারবো। এমনি এই মাসটা আরো কিছু সুযোগ আছে, যদি আপনাদের কোনো বিশেষ দরকার হয় আমাকে বললে আমি যেখান থেকে হোক আমি জানি কোথায় বলতে হবে, বলে আমি করাই দিব। আর আমি যেহেতু এখানে আসছি ব্যক্তিগতভাবে, এটা কি এতিমখানা না মাদ্রাসা? এতিমখানা।
না, আমি এতিমখানার জন্য পঁচিশ হাজার টাকা দিয়ে গেলাম এতিমদের জন্য। আজকে রাত্রে আমি টাকাটা কাননের হাতে বা তোমার কি নাম মাসুমের হাতে আজকে রাত্রে আমি দিয়ে দেব পঁচিশ হাজার টাকা এতিমদের জন্য। মাদ্রাসার জন্য যদি কিছু প্রয়োজন হয় আমাকে রাত্রে বললে এই মাসের তৃতীয় সপ্তাহ অথবা চতুর্থ সপ্তাহে কিছু অনুদান আমি করিয়ে দেবো সরকারের ঘর থেকে। আর এমপি হওয়ার পরে যদি আরো বড় কিছু দরকার হয় বললে সেটাও করে দেব। আমি রাত্রে যেহেতু আসতে পারিনি, আমি জানি আমি রাজনীতি করি, আমার সামনে ইলেকশন, রাত্রে আসতে পারলে আমার বেশি উপকার হতো। ও আচ্ছা ঠিক আছে। আচ্ছা, মসজিদের জন্য আমি এক টন টিয়ার বরাদ্দ দিয়ে গেলাম মসজিদের জন্য। এটা কি মসজিদ? পূর্বপাড়া, পূর্বপাড়া যাবো, মসজিদের জন্য আমি এক টন টিয়ার বরাদ্দ দিয়ে গেলাম। আমার এগুলি বলার সাথে সাথে কিন্তু পেয়ে যাবেন, বাকি না। তো স্বাভাবিকভাবে আমি যদি রাত্রে আসতে পারতাম আমারই লাভ বোধহয় বেশি হতো, অনেক লোক থাকতো, আমি আমার আসল কামটা করতে পারতাম, ভোটের কথা বলতে পারতাম। আলহামদুলিল্লাহ। যাই হোক, আসতে পারিনি, আমার বিশ্বাস আছে এনে তুতা ভাই সাহেব আছে, মতি ভাইস চেয়ারম্যানের ছেলে পেলেরা আছে, তুতা ভাই সাহেবের ছেলেরা আছে, ইঞ্জিনিয়ার সাহেব আছেন, আমাদের কৃতি সন্তান আরো অনেকে আছে। আমার দৃঢ় বিশ্বাস, আমার অতীত সম্পর্ক, ঘনিষ্ঠতা, কর্মকাণ্ড থেকে আপনারা আমাকে ফেলে দেবেন না, এটা আমার বিশ্বাস। কারণ আপনাদের কারণে, আপনাদের দোয়ার বরকতে আমি নমিনেশনটা পেয়েছি একমাত্র জনগণের ভালোবাসা থেকে। তো সামনে নির্বাচন, এখানে অনেক ওলামায়ে কারামরা আছেন, আমার বোনেরা আছেন। একটা কথা কিন্তু আজকাল বলতেছি, খুব সংক্ষিপ্তভাবে বলে যাব, যে জামাত ইসলামে ভোট দিলে বেহেশতে যাওয়া যাবে। আরো কিছু স্লোগান তারা দিচ্ছে, আল্লাহ তাআলা নাকি নীতির জন্য অলরেডি নির্বাচন শুরু করে দিছে, আল্লাহ যে কোন দিক দিয়ে নামছে এটা কয় না, নীতির ইলেকশন করে শুরু করে দিছে। নীতিতে ভোটটা দিলে ইমান লইয়া মরতে পারবে না। আর এইবার আরেকটা জিনিস শিখছি, তাদের এক নেতা বক্তব্য রাখছে জামাত ইসলামের, এখন থেকে মৃত্যুর পরে কবরে গেলে প্রশ্ন করবে রবকে দিন কি, এটা পরে আগেই নাকি জিজ্ঞেস বলছে কোন মহারাজ ভোট দিয়েছ? আপনারা নাউজুবিল্লাহ বলেন না? এই জামাত ইসলাম তো ইসলাম ধর্মটা ধ্বংস করে দিবে। হ্যাঁ, মানুষকে বিপদগামী করতেছে ইসলাম ধর্ম থেকে। এরা নিজেদের স্বার্থে যা খুশি তাই করতে পারে। এরা নিজেদের স্বার্থে উনিশশো সাতচল্লিশ সনে পাকিস্তানের স্বাধীনতার বিরোধিতা করেছিল, এরা সম্পূর্ণ নিজেদের সাথে উনিশশো একাত্তর সনে আমরা যখন মৃত্যুকে বুকে নিয়ে যুদ্ধ করি দেশটাকে স্বাধীন করার জন্য, সাড়ে সাত কোটি মানুষ যখন যুদ্ধ করে, আমার দুই লক্ষ মা বোনের যখন ইজ্জত হানি ঘটিয়েছিল পাকিস্তানিরা, এই জামাত ইসলাম তৎকালীন যুবতী মেয়েদের ধরে পাকিস্তানি ক্যাম্পে দিয়েছিল, সুন্দরী বধুয়া সুন্দরী যুবতী মেয়েদের ধরে ধরে ধর্ষিতা করেছিল এই জামাত ইসলাম। তিরিশ লক্ষ যুবককে হত্যা করিয়েছিল এই জামাত ইসলাম। তারা বাংলাদেশের স্বাধীনতা চায় নাই, এখনো তারা পাকিস্তান জিন্দাবাদ স্লোগান দিচ্ছে। লজ্জিত হওয়া উচিত আমরা, তাদেরকে ঢুকতে দেন কিভাবে এলাকায়? আজকে যদি দেশ, আপনারা ওয়াজের মাহফিল তো কেউ বলতে পারে যে উনি ওয়াজের মাহফিলে এগুলি বললো, হ্যাঁ এগুলি দিনের কথা, ইসলামের কথা। আমি ওয়াজের মাহফিলে ইসলাম ধর্মের কথা বলতেছি। যারা নাকি ইসলাম ধর্মকে বিক্রি করে ভোট চেয়ে বিদাত করায়, তাদের বিরুদ্ধে যদি না বলি আমার কোনো ইবাদত হবে না। ইয়েমেনে যখন সমকামিতা ছিল, ইয়েমেন নামক রাজ্যটিতে আল্লাহ তাআলা হযরত লূত আলাইহিস সালামকে নবী হিসাবে প্রেরণ করেছিলেন ওই সমকামিতা বন্ধ করার জন্য, যৌন ব্যভিচার বন্ধ করার জন্য। লূত আলাইহিস সালাম পারেন নাই, শেষে অনেক কষ্ট নিয়ে আল্লাহর কাছে হাত তুলেন আকাশের দিকে তাকে, আল্লাহ তুমি এই জনপদ ধ্বংস করে দাও। আল্লাহর নির্দেশে ফেরেশতা কুল ইয়েমেনে আসছিলেন। আইসা দেখে এক লোক সারা চব্বিশ ঘন্টা খালি আল্লাহরই ইবাদত করেন, আল্লাহরই জিকির করেন। ফেরেশতারা ফেরত গেলেন, ফেরত গিয়ে আল্লাহকে বলেন, আল্লাহ আমরা ফেরত এসে পড়েছি, আপনি যে জনপদটা আমাদেরকে ধ্বংস করতে বললেন সেখানে এমন একজন মুমিন আছে যে চব্বিশ ঘন্টাই আপনার আপনার কথা বলে। এটা সহি হাদিস যেটা বলতেছি। তখন আল্লাহ বলো, তোমরা ওই বুজুর্গান আলেমকে নিয়েই মাটিটা ধ্বংস করো, কারণ যখন নাকি আমার দিনের বিরুদ্ধে সমকামিতা চলছে ইয়েমেনে, যখন মানুষ ইসলামকে ছেড়ে বিপদগামী হয়ে যাচ্ছে, এই বুজুর্গান আলেম খালি আমার জপছে কিন্তু সমাজের কোনো উপকার করে নাই, ইসলামের পক্ষে কথা বলে না, কাজে তাকেও ধ্বংস করো। বুঝতে পারছেন? খালি আবাদত করলে চলবে না, ইসলাম ধর্মকে রক্ষা করার জন্য বক্তব্য রাখতে। আর তাই আমি।